চলো তোমাদেরকে আজকে এই এত সুন্দর dewy finish makeup লুকটা দেখাচ্ছি কি করে করতে।
হয়।
কখনো কি এমন হয়েছে যে মেকআপ অর্ধেক করার পর তোমাদের মনে পড়েছে যে লেন্স পরানো হয়নি? আমার সাথে কিন্তু এই ঘটনাটা এই দিদিকে সাজাতে গিয়েই ঘটেছে। কাজ করতে করতে মাঝে মধ্যে ব্রেন কাজ করাই বন্ধ করে যায় যে কোনটার পর কোনটা করতে হবে কি না করতে হবে। সো ফাইনালি বলছি, এই দিদির মেন প্রবলেম ছিল স্কিনে প্রচুর প্রচুর পোর্স এবং ভীষণ ভীষণ ড্রাই অবস্থা। সবার প্রথমে আমি একদম ভরে ভরে হাইড্রেশন দিয়েছি, মানে ময়শ্চারাইজার আমি একটু বেশি ইউজ করেছি এবং তারপরে প্রাইমারটাও একটুখানি ভালো মতো লাগিয়ে নিয়েছি যাতে পোরগুলো ভালোভাবে ভরে যায়। My always favourite রিকর্ডের এই কনসিলার প্যালেট থেকে আমি যে জায়গাগুলোতে কারেকশনের দরকার সেটুকু করে নিয়েছি। অবভিয়াসলি সব থেকে ইম্পর্টেন্ট ব্লেন্ডিং। ব্লেন্ডিংটা ভালো মতো করে নেবার পর আমি ফাউন্ডেশন ইউজ করেছি। আজকে আমি রিকর্ডের ফাউন্ডেশনই ইউজ করেছি, আর যেটা দিদির স্কিন শেডের সাথে একদম ভালো মতন ম্যাচ করেছে। একটু সময় নিয়ে ধৈর্য ধরে যদি ফাউন্ডেশনটা ব্লেন্ডিং করা যায় তাহলে অর্ধেক মেকআপের কাজ কিন্তু সেখানেই কমপ্লিট হয়ে যায়। তো আমি এই কাজটা খুব সুন্দরভাবে কমপ্লিট করেছি। আর এবার পালা হচ্ছে আমার লেন্স পরানোর। ফাউন্ডেশন দেওয়ার পরেই দিদি আমাকে বলল, তুই তো আমাকে লেন্স পরাসনি। ব্যাস, সঙ্গে সঙ্গে আমি সেই কাজটা কমপ্লিট করে নিয়েছি। যদিও আজকে কিন্তু কোনো অসুবিধা হয়নি, দিদি একদম খুব সুন্দর করে লেন্সটা পরে নিয়েছে। অ্যান্ড then আমি করে ফেলেছি আই মেকআপ। আই মেকআপ বিশেষ কিছু নয়, জাস্ট পিঙ্ক কালার দিয়ে দুপাশে একটুখানি ইনার কর্নার আউটার কর্নারে ভালো মতন ডিপ করে মাঝখানে একটা শিমার কালার লাগিয়ে দিয়েছি, ব্যাস, that's enough. And then তারপর আমি করেছি হচ্ছে চোখের আইলাইনার অ্যান্ড কাজল। আজকে চোখে আমি একটুখানি টানা টানা ভাব আনতে চেয়েছি, বাট সেটাও খুবই অল্প পরিমাণে, খুব বেশিও নয় আবার কিন্তু খুব কমও নয়। চোখ দুটো একটুখানি বড় দেখানোর ছিল, এটাই ছিল আমার মেন টার্গেট, তো সেটা অবশেষে ফুলফিল হয়েছে। অ্যান্ড then আমি একটুখানি কী করলাম, সমস্ত কিছু মানে কমপ্লিট করে ফেললাম, লিপস্টিক লাগিয়ে ফেললাম অ্যান্ড আইব্রোস লাগিয়ে ফেললাম। সরি টু সে, বাট এগুলো ভিডিওতে ওঠেনি। অ্যান্ড then তারপর আমি হেয়ার স্টাইলটা শুরু করলাম। হেয়ার স্টাইলে বিশেষ কিছু ছিল না, পেছনে একটা পাফ করে সামনের চুলগুলোকে কার্ল করে সেগুলোও আবার সেমভাবে একটা মতলব মেসি পাফ তৈরি করার ছিল আমার। দিদি এরকমই একটা হেয়ারস্টাইলের কথা বলেছিলেন। তো দেখো অলরেডি সব চুলগুলো কার্ল করার পর আমি জাস্ট উল্টে দিয়েছি এবং সেগুলোকে খুব ভালো মতো ক্লিপিং করে দিয়েছি। ব্যাস, আমার হেয়ারস্টাইল কিন্তু কমপ্লিট হয়ে গেছে। শাড়ির সাথে ম্যাচ করে পিচ গোলাপ এনে রেখেছিল, সেটা আমি লাগিয়ে দিলাম। অ্যাকচুয়ালি ব্লু শাড়ির সাথে পিচ গোলাপ এটা একটা ওয়াও কম্বিনেশন, আমার অন্ততপক্ষে ভীষণ ভীষণ ফেভারিট। তো এরপরে এই সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাবার পর গয়নাগাটিগুলো এনেছে। আমার এটাও ভীষণ ভালো লাগে, নীল শাড়ির সঙ্গে যারা পার্লের জুয়েলারি পরে, তো এটা দিদির গোল্ড জুয়েলারি ছিল পার্ল দেওয়া, তো এটা ভীষণভাবে কিন্তু মানিয়েছে। দেখো এরপর একটা ছোট্ট টিপ পরিয়ে দিয়েছি। লাস্ট ফিনিশিং বলতে কিছু স্প্রে করা ছিল এবং ফেসের মধ্যে একদম সেটিং স্প্রেটা দিয়ে দিদির এই লুকটা কিন্তু সম্পূর্ণ কমপ্লিট। কানেরটা দেখো, গলার মালাগুলো দেখো। তো তোমাদের যদি এই লুকটা ভালো লাগে তাহলে please do subscribe to my channel এবং আমার ফেসবুক পেজটিকে অবভিয়াসলি লাইক করে দিও। এবং যদি কোনো কোয়েশ্চেন্স থাকে তোমরা আমাকে ডিরেক্টলি জিজ্ঞেস করতে পারো, কমেন্টও করতে পারো, আবার ফেসবুকে এসে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো আশা করি এই লুকটা সবার ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। আসলে এই টাইপের লুকগুলো মানে পার্টি মেকআপের লুকগুলোতে না ভ্যারাইটি ক্রিয়েট করা যায়। তো নেক্সট আরও অনেক মেকআপ নিয়ে হাজির হব, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।